আসসালামু আলাইকুম স্টুডেন্ট। আসলে আজ আমাদের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের আজকে মাঠ কর্মকর্তা পদে পরীক্ষা হয়ে গেল ঢাকায়। তো যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং তাদের জন্য শুভকামনা জানিয়ে আজকে আমি এই কোশ্চেনের তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। যাদের মনে এখনও কনফিউশন রয়েছে অঙ্কগুলো কিভাবে হবে বা এর ফলাফলটা কি হবে, আমি সঠিক করলাম কিনা, তাদের জন্য সমাধান নিয়ে আসলাম। এবং আমি হচ্ছি বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের সহকারী শিক্ষক মোহাম্মদ সমাজ আলী। তো যাক, আমি শুরু করে দিলাম। তাহলে অঙ্কটি তুলে রাখছি আমি। একটি বৃত্তের পরিধি 50% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? যদি বৃত্তের পরিধি আমার 50% বৃদ্ধি পায়, 50% যদি বৃদ্ধি পায়, তাহলে পরিধি বলতে কি বোঝায়? আমাকে অবশ্যই পরিধি বলতে জানতে হবে বৃত্তের চারপাশের রেখাটি। এটা যদি বৃদ্ধি পায় তাহলে এর কি অবশ্যই এর ব্যাস এবং ব্যাসার্ধ বৃদ্ধি পাবে, ব্যাস এবং ব্যাসার্ধ বৃদ্ধি পাবে। তাহলে এক্স ধরি, তাহলে আরেকটা ধরলাম ওয়াই, একটা বৃদ্ধি পেলে আরেকটা বৃদ্ধি পাবে, প্লাস ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, অবশ্যই ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, তাহলে নিচে শতকরা বৃদ্ধি পাবে, শতকরা বৃদ্ধি পাবে। তাহলে সবার এখন ফলাফলে আমি কত ভাগ করে বৃদ্ধি পাবে? 50 ভাগ করে বৃদ্ধি পাবে, 50 ভাগ করে বৃদ্ধি পাবে। 50 plus 50 plus 50 into 50 divide by 100। তাহলে এখন আমি যদি কাটাকাটি করে দিই তাহলে 50 দুগুণা 100, তাহলে 25 দুগুণা 50। এখন যদি আমি যোগ করে দিই 25, 50 আর 50-এ যোগ করলে 100, আর তার সাথে 25, অর্থাৎ 125, 125% শতকরা কত বৃদ্ধি পাবে? 125% বৃদ্ধি পেল। এরকম অঙ্ক যদি তোমাদের আরও কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব সমাধান দেওয়ার। এই অঙ্কটি শুধু আমাদের আজকের পরীক্ষাতেই আসেনি, এই অঙ্কটি এসেছে কিন্তু আমাদের, আমি নোট করে নিছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিদর্শক 2019 সালের পরীক্ষা এসেছে। তাহলে এর পরবর্তী অঙ্কতে আমরা সমাধান করার চেষ্টা করব। চালের দাম 25% বেড়ে যাওয়ায়, চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালো যে তার বাৎসরিক ব্যয় কমলো না এবং তার চালের ব্যবহারও অপরিবর্তিত থাকলো। তাহলে এই সমস্যার সমাধান করার জন্য অবশ্যই আমাকে একটি টেকনিক মনে রাখতে হবে। যেহেতু ব্যবহার কি থাকবে? অপরিবর্তিত থাকবে, ব্যবহারও অপরিবর্তিত থাকবে, ব্যয়ও কিন্তু অপরিবর্তিত থাকবে। তাহলে আমাকে মনে রাখতে হবে যে বর্তমান পুর ধরি নেই, ধরি পূর্বমূল্য ধরি, পূর্বমূল্য সমান 100 টাকা। অঙ্কটি তুলে দিলাম না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, সরাসরি সমাধান করে দিচ্ছি। ধরি পূর্বমূল্য সমান 100 টাকা, তাহলে 25% বেড়ে যাওয়ায় বর্তমান মূল্য 100 যোগ 25 সমান 125 টাকা। ব্যয় অপরিবর্তিত থাকবে, ব্যয় অপরিবর্তিত থাকবে। তাহলে যেহেতু দেই এখানে, যেহেতু ব্যয় অপরিবর্তিত থাকবে, সুতরাং 125 টাকায় বৃদ্ধি পাচ্ছে 25 টাকা, 125 টাকায় বৃদ্ধি পাচ্ছে 25 টাকা। তাহলে 125 টাকায় বৃদ্ধি পায় সমান 25 টাকা। অতএব 1 টাকায় বৃদ্ধি পাবে সমান 125 নিচে থাকবে, উপরে 25। তাহলে আমরা দেখব প্রথম ভগ্নাংশ নিচে যায়, দ্বিতীয় ভগ্নাংশ উপরেই থাকে, অর্থাৎ প্রথম ভগ্নাংশটি, প্রথম সংখ্যাটি আমার হর হয়, দ্বিতীয় সংখ্যাটি লব হয়। তাহলে অতএব 100 টাকায় বৃদ্ধি পাবে, তাহলে 100 গুণিত 25 নিচে হচ্ছে 125, তাহলে 5 25-এ 125 এবং 5 20-এ 100 সমান 20% বৃদ্ধি পাবে। এবং 20% এটা ব্যয়টা 20% করে রাখতে হবে। তাহলে তার মাসিক আয়ের ভিত্তিতে মাসিক ব্যয়টাও, অর্থাৎ বাৎসরিক আয় এবং বাৎসরিক ব্যয় কোনোটিও ব্যবহারও কমবে না এবং তার ব্যয়ও বাড়বে না। তাহলে আপনারা মিলিয়ে নেবেন 20% আপনারা কে কে ঠিক করেছিলেন। এবং পরবর্তী অঙ্কে আমি চলে গেলাম। পরবর্তী অঙ্কটি আমি তুলে নিয়েছি x plus 1 by x is equal √3, x plus 1 by x is equal √3 হলে x cube plus 1 by x cube is equal what? তাহলে এটি হচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর গণিত সমস্যা। তাহলে অষ্টম শ্রেণীর গণিত সমস্যাটি আপনাদের যদি জানা না থাকে তাহলে আমি কিন্তু করে দিচ্ছি, খুব দ্রুতই করে নিতে পারেন বা আপনাদের উত্তরের সাথে মিলিয়ে নিতে পারেন। X plus 1 by x is equal দেওয়া আছে √3, তাহলে অতএব x cube plus 1 by x cube এর মান কত? প্রদত্ত রাশি। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x cube plus one by x cube. তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b a plus b, অর্থাৎ a plus b whole cube minus three a b a plus b a plus b। তাহলে এক্স আর এক্স এ কাটা গেল, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমি পেয়ে গেছি root three whole cube minus three root three। তাহলে এখানে আমার লক্ষণীয় বিষয়, যেহেতু কিউব আর রুটে কাটাকাটি করা যায় না, এই জন্য আমি স্কোয়ার রূপান্তর করব। রুট থ্রি স্কোয়ার কয়টা আছে? তিনটা, ডট রুট থ্রি, তাহলে দুইটা আর একটা মোট তিনটা, মাইনাস থ্রি রুট থ্রি। তাহলে স্কোয়ার রুটে ক্রস কাটা গেল, তাহলে কি থাকলো? থ্রি, আর এটা গুণ করলে three root three minus three root three is equal, আপনারা এখন বলে দিতে পারেন যে আপনার আনসার কত আসবে, অবশ্যই ক্রস is equal 0 answer. তাহলে আপনারা পেয়ে গেলেন আপনাদের গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান। তো এরকম পরবর্তী অঙ্ক বা পরবর্তী চাকরি পরীক্ষায় যেসব অঙ্ক আসবে আমার চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সমাধান। তো সে পর্যন্ত ভালো থাকুন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।